Can you tell me how days will pass, how days will pass as you like? তোমার এই মঞ্চে জীবন কতদিন চলবে? বিশ, পঞ্চাশ, শ, পাঁচশো, হাজার, দশ হাজার, লাখ, বলো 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 বলো। ইয়াদ রেখে দাও, আজ বাদে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তজার করছে। তুমি যেই হও আর যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, এখান থেকে নামতে হবে আর ওই কবরের গাড্ডায় গিয়ে শুইতে হবে। কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই। ইতরাইও না আমার এই জমিনে, এ জমিন আমার। লিল্লাহি মা ফিস সামাওয়াত ওয়াল আরদ, এ সাত আসমানের জমিনের একমাত্র আমি মালিক। যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফির। রাস্তায় দেখোনি বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে, বিশ্রামাগার, যাত্রী বিশ্রামাগার। ওখানে এসে লোক দাঁড়ায়, বাস এলো চলে গেল, ফের কিছু দাঁড়ালো, ফের তার ওদের বাসটা এলো চলে গেল, কেউ আর ওখানে থাকে না। তো তোমরা ওই বাড়িটা দেখছো না, এটা মুসাফিরখানা। তোমার দাদুর দাদু ছিল, তিনি চলে গেছেন, তার ছেলে ছিল চলে গেছে, তোমার দাদু ছিল চলে গেছে, দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে। এবার তোমার পালা, এবার তোমার পালা। Try to remember it, try to remember it. এবার তোমার পালা। আজ বাদে কাল ওই কবরের গর্তে গিয়ে নামতে হবে। कोई पूछने वाला नहीं, ना आगे कोई है ना पीछे कोई है। So be careful, একটা দিন আসছে, পারবে মৌতকে রুখতে? আমার জমিনে ইতরাচ্ছ, আমার ফেরিস্তা একজন ছোট্ট ফেরিস্তা, ছোট্ট আজরাইল যার নাম, মালিকাল মৌত, একটা ছোট্ট মখলুক। আল্লাহর মখলুক তো আমরা দেখিনি, ছোট্ট মখলুক আসবে। তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছো, রুখতে পারবে তো? একা আজরাইল আসবে? হ্যাঁ, যে অ্যাটম বোম আমাদের হাতে আছে না, একটা যদি ছুঁড়ে দিই না, ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে। আচ্ছা তাকত কিসের বড়াই, কিসের দেমাক? Why you are proud? কিসের গর্ব করছো? ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না। ইন্না অবশ্যই, লা ইউহিব্বুল, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আর তোমার এই তাকাব্বুরই কটা দিন, কটা দিন আজকে জওয়ানিতে টকবক করছো। একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি, এ আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো? যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে, যা মন চায় করো, যা মন চায় দেখো, যেখানে মন চায় চলো, যা মন চায় বলো, যা মন চায় শোনো, যা মন চায় ধরো। কতদিন?
How many days you will pass by this way? এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা, নফসের গোলাম হয়ে চলা, কতদিন চলতে চাও? এই জওয়ানি ধরে রাখতে পারবে তো? আছে স্পর্ধা, আছে হিম্মত, এই জওয়ানিকে ধরে রাখবো। তোমার কাছে কোনো মেসেজ যাবে না, তোমার কাছে কোনো আমি খবর পৌঁছাবো না, তোমার কাছে কোনো মেসেজ, কোনো খবর যাবে না। তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুল আমি সাদা করে দেব, রুখতে পারবে? তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব, ঠেকাতে পারবে? তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো, তোমার কাছে কোনো পারমিশন নেব না, ধরে রাখতে পারবে? এইভাবে আস্তিন গোটানো, মাসেল ফোলানো, ধরে রাখতে পারবে তো? এরকম করবে না তো? এইভাবে এরকম হবে না তো? সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত, চাচা এই হাতটা নিলেন, এই হাতটা বলে না রে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু নেই। আসমান থেকে আওয়াজ দিচ্ছে, ও হাত তোমার কথা শুনে আমার, এ হাত তোমার কথা শুনে আমার, আমি এর পাওয়ার সিজ করে নিয়েছি। এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো, খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না, তো জীবনভর করে হাঁটতে হবে। বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি, অ্যাটাচড, আমরা বলি না অ্যাটাচড। তো এই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চার পাঁচ হাত, বেডরুমের দেয়াল আর এইটাই হচ্ছে বাথরুমের দেয়াল, মাঝখানে একটা দরজা, তো এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটাতে পারবে? আছে পাওয়ার? কিসের দেমাক তোমার, কিসের এই অহংকার তোমার? শোনোনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার, তাকাব্বুর, এটা আমার চাদর, বড়াই এটা আমার চাদর, আল্লাহ বলছেন। আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায়? ভাই বলেন না, সবাই কম বেশি জানে। এ তো ভাই ভাই আলোচনা, তো বয়ান তো এই যে মহাসাহেবের ঘর করে, ও আমাদের কাজ নয়, আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের discussion. This is nothing but a conversation, this is nothing but a conversation. আপোষে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা, কোত্থেকেই বা এলাম, কেনই বা এলাম, যাবই বা কোথায়, কিসের জন্যই বা যাবো, আমি নিজের ইচ্ছায় এসেছি অথবা আমাকে পাঠানো হয়েছে, যদি যাই তো কার কাছে যাব, কিসের জন্য যাব? This is our questions, all this are our question. তারই সমাধানের জন্য এই মজমার এই আলোচনা, ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন। বলুন, রুখতে পারবে তো তোমার জওয়ানিকে? রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে? আল্লাহ পাক এই উম্মতের জওয়ানদের, এই উম্মতের যুবতী।